আমার ফ্যামিলি আমার প্রায়োরিটি। আমার বয়স এখন চল্লিশের উপরে। টাকা খরচ করে খাই হচ্ছে প্রোটিন সাপ্লিমেন্ট, আমার বন্ধু খায় হচ্ছে গিয়ে প্রেশারের ওষুধ। স্পোর্টসটা একটা সুন্দর ফুয়েল দেয়।
চল্লিশের পর ফিট থাকা কি বিলাসিতা নাকি কঠিন কোনো যুদ্ধ? আগামী দশ বছর আপনি কোথায় কাটাতে চান? ডাক্তারের ওয়েটিং রুমে নাকি বন্ধুদের সঙ্গে খোলা রাস্তায়? দ্রাবিড় আলমের কাছে উত্তরটা খুব পরিষ্কার, আর এই উত্তরটাই বদলে দিয়েছে তার জীবন। নিজের কোন পরিচয়টাকে বড় বলে মনে হয় বা নিজেকে কিভাবে পরিচয় দিতে স্বচ্ছন্দ বোধ করেন আপনি?
আমি নিজের সম্পর্কে বলি যে আমি সবার আগে আমার ফ্যামিলিকে সময় দিই, আমার ফ্যামিলি আমার প্রায়োরিটি। তারপরে আমি একজন সাইক্লিস্ট, তারপরে আমি একজন এন্টারপ্রেনার।
আপনি আয়রনম্যান আপনি কবে শেষ করলেন?
আমি দুই হাজার তেইশ সালে মালয়েশিয়ার লাঙ্কাউইতে আমার আয়রনম্যান শেষ করি।
আপনি নিজেকে অ্যাথলেট হিসেবে নাকি অ্যামেচার একজন স্পোর্টসম্যান হিসেবে কি কোনটা পরিচয় দিতে স্বচ্ছন্দ বোধ করেন?
আমি ঘুরে ফিরে সবসময় অ্যামেচার। মানে আমার পাঁচটা ন্যাশনাল মেডেল আছে, আমার একটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড আছে, আমি বাংলাদেশকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপেও রিপ্রেজেন্ট করে আসছি সাইক্লিংয়ে। কিন্তু ঘুরে ফিরে আমি সবসময় একজন অ্যামেচার সাইক্লিস্ট।
এখনো কেন অ্যামেচার?
অ্যাথলিটরা না অনেক ফার্স্ট সেকেন্ড থার্ড হতে চায়, কিন্তু অ্যামেচারদের পুরো এজেন্ডাই থাকে যে কিভাবে কিছু ফান করা যায়। আমি ফান করতে পছন্দ করি। আমার পুরো এই স্পোর্টিং অ্যাডভেঞ্চারের একমাত্র কারণ হচ্ছে যাতে কিছু ফান হয়। আর ফান যদি প্রায়োরিটি হয় তখন তো আসলে নিজেকে অ্যামেচার ছাড়া কিছু ভাবা যায় না।
আপনি টিম বিডিসি, বিডিসির একটা উইং, একটা স্পোর্টস উইং বলবো, তাই তো?
হ্যাঁ,
তো ওই টিম বিডিসির সঙ্গে আছেন দীর্ঘদিন ধরে।
আমার নিজের যত সাইক্লিং কিংবা অ্যাডভেঞ্চার রিলেটেড যা কিছুই করা, সব কিছুই কারো না কারো সাথে দল বেঁধে করা। সেই দলেরই নাম হচ্ছে গিয়ে আমাদের সাইক্লিং টিম, যার নাম টিম বিডিসি। আমরা এই কোভিডের সময়ে যখন ট্রেনিং করার সুযোগ হচ্ছিল না আউটসাইডে, তখন আমরা অনলাইনে ট্রেনিং করতাম। সেটা করতে করতে এক সময় এসে আমরা বাংলাদেশ গেমসে পার্টিসিপেট করে দেখলাম যে বাহ, এখানে তো আমরা চাইলে মেডেলও পেয়ে যেতে পারি। সো প্রত্যেকবারই যেটা হয়েছে যে আমাদের ফানের ডেফিনেশনটা একটু চেঞ্জ হয়েছে। ফানের জন্য সবসময় নতুন কিছু করতে হয়, সেগুলো আমরা নিয়ে এসেছি, কিন্তু ফানটা কখনো থামে নাই। আর এই জন্যই টিমটাও একসাথে থাকাটা খুবই জরুরি। টিম ছাড়া ফান হয় না।
আসলে এই স্পোর্টসটাকে ঘিরে রাখা, আঁকড়ে থাকাটা, এইটা কতটা সম্ভব হয়ে ওঠে?
স্পোর্টসটাকে তো আমি শুধু আঁকড়ে রাখি না, স্পোর্টসটাই আমাকে অনেকখানি ধরে রাখে। ধরেন যা কিছু আপনি বললেন, চাকরি বলি, ফ্যামিলি বলি, অন্যান্য লাইফের প্রায়োরিটি বলি, সব কিছুতেই না দিন শেষে এই স্পোর্টসটা একটা সুন্দর ফুয়েল দেয়, যেখান থেকে ওই মোটিভেশনগুলো আসে, এবং সেটার কারণে আমি লাইফের সব কয়টা অংশেই হয়তো ভালোভাবে পারফর্ম করে যেতে পারি।
তাহলে এই যে স্পোর্টস, এই ফিজিক্যালি অ্যাক্টিভ থাকাটা, এইটা থেকে আপনার কি মনে হয়, আপনি কি পান?
আহ স্পোর্টস বলি, হেলথ বলি, জিমে যাওয়া থেকে শুরু করে এই সাইক্লিং বলি, রানিং বলি, সব জায়গায় মানুষজন একটা কথা বলে যে এগুলোর পিছনে তো খরচ হয়, এটার পিছনে তুমি কেন টাকা পয়সা খরচ করো। আমার এইসব জিনিস নিয়ে চিন্তা ভাবনা একটু অন্যরকম। ধরেন আমার এবং আমার বয়সী অন্য মানুষজন, আমার বয়স এখন চল্লিশের উপরে, তো চল্লিশের উপরে আমার যারা বন্ধু বান্ধব আছে তাদেরও মোটামুটি একই রকম টাকা খরচ হয়। ধরেন আমি টাকা খরচ করে খাই হচ্ছে প্রোটিন সাপ্লিমেন্ট, আমার বন্ধু খায় হচ্ছে গিয়ে প্রেশারের ওষুধ। সো দিন শেষে তো টাকা খরচ দুইজনেরই হয়, বাট আমি প্রেফার করি যে ধরেন হসপিটালে চেক আপ করার জন্য না গিয়ে আমি বরং ওই টাকা দিয়ে খাগড়াছড়িতে গিয়ে একটা ক্যাম্প করে আসি, কিংবা হচ্ছে গিয়ে এই তিনশো ফিটে গিয়ে আমার টিমের সাথে একটু সাইক্লিং করে আসি। এই সব কিছু মিলিয়ে না আমার কাছে মনে হয় যে হেলথের পিছনেই আমরা দুইজন খরচ করি, আমার ওয়েতে খরচ করাটা একটু বেশি ফান।
কেউ ওষুধে যায়, কেউ পথে নামে। দ্রাবিড় নিজের পথ বেছে নিয়েছেন। আপনার পথ কোনটা? কমেন্টে জানিয়ে যান। আমি Hasnath Spark. Subscribe, follow and happy cycling.
Happy cycling.